ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। ভুবন মোহন রূপ দেখিয়া হইলাম দিওয়ানা। ভুবন মোহন রূপ দেখিয়া হইলাম দিওয়ানা। ওরে বুক ফাটে মোর কান্নায় কান্নায়, চোখে আসে না পানি। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। তোমার লাইগা এই সামিয়া কান্দে সারা নিশি। তোমার জন্য এই সামিয়া কান্দে সারা নিশি। ওরে এত জ্বালা সহে না ওরে পরাণে। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। কত কথা কইছে রে দুইজন, বসে একার সাথে। কত কথা কইছি রে দুইজন বসে একার সাথে। ওরে সে কথা কি তোমার মনে, সে কথা কি তোমার মনে একবারও পড়ে না? ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না।
তোমার জন্যে আমার ঘর শূন্য শূন্য লাগে। ওরে তুমি বিনে এই মন আমার, তুমি বিনে এই মন আমার লাগে বড় একা। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। না জানি কি অপরাধে, না জানি কি অপরাধে হইলাম অপরাধী। না জানি কোন অপরাধে হইলাম যে অপরাধী। ওরে ওইসব কথা ভাবলে আমি, ওইসব কথা পড়লে মনে হে পরাণে সহে না। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। ও স্বামী তুমি আমার প্রতি নিঠুর হইও না। এত নিষ্ঠুর হইও না, এত নিষ্ঠুর হইও না।